5ই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ এগিয়ে চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বাংলাদেশের জনগণের আস্থা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে বাংলাদেশের জনগণ যেহেতু দীর্ঘ 16 বছর পর্যন্ত ভোট দিতে পারে নাই, অতএব ভোটাধিকার প্রয়োগের জন্য জনগণ অপেক্ষা করছে। কিন্তু সেই ভোটাধিকার প্রয়োগ মানে এই নয় যে উইদাউট সংস্কার, সংস্কার ছাড়াই আপনি নির্বাচনে গেলেন, তাতে বাংলাদেশের জনগণ কোনোভাবেই উপকৃত হবে না। জনগণ চায় একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন, পাশাপাশি সংস্কার করে গত প্রায় 16 বছরে যে ধরনের জুলুম নির্যাতন অত্যাচার হয়েছে, সেই জুলুম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে কথা বলা এবং সেই জুলুম নির্যাতন অত্যাচারের বিচার করা। আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে একটা টাইম ফ্রেম দিয়েছে, সেটা হচ্ছে আগামী জুন, মানে 2026 সালের জুনের মধ্যে নির্বাচনের একটা ব্যবস্থা তারা চাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি এবং জামাত ইসলাম, তারাও কিন্তু নির্বাচনের একটা নির্দিষ্ট একটা টাইম ফ্রেম দিয়েছে যে এই সময়টা হলে ভালো হয়। যেমন বিএনপি বলেছে আর ডিসেম্বরের মধ্যে, জামাত বলেছে আগামী মানে রমজানের পূর্বে। তো আমরা ধরেই নিতে পারি যে 2026 সালের জুনের পরে এদেশে নির্বাচন হবে না, নিশ্চয়ই তার আগেই হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেটার উপরে কমিটমেন্ট তিনি রক্ষা করবেন। জনগণ যদিও তাকে আরও লম্বা সময় চায়, কিন্তু আমার বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস সেই লম্বা সময় বসে থাকবে না। তিনি একটি সংস্কার করে তারপরে এই নির্বাচনের পথেই এগিয়ে যাবেন এবং সেই পদ্ধতিতে এগিয়ে গেলেই আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান সময়ের বিবেচনায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দলগুলোও সন্তুষ্ট থাকবে, দেশবাসীও সন্তুষ্ট থাকবে, দেশে ষড়যন্ত্র যারা আওয়ামী লীগের করে সে ষড়যন্ত্রগুলোও বন্ধ থাকবে। এটা হচ্ছে আমার ধারণা।
অনেকে।